নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা সকালে বা বিকালে করে দিতে পারেন, বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দ হবে। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক রেসিপিটি। এই নাস্তার রেসিপিটি করার জন্য প্রথমে লাগবে আড়াইশো গ্রাম ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, চিনি, এক টেবিল চামচ মতো সাদা তেল। এই তেলটা আমি এখানে ময়ান হিসেবে ব্যবহার করছি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি, ঠিক যেমন লুচির ডো তৈরি করি সেই রকমই একটু নরম করে বেলতে হবে। এই ডোটাকে এবার ছটা ভাগে ভাগ করে নেব। এই লেচিগুলোকে একটু বড় আকারের করে নিতে হবে। এই লেচিগুলো দিয়ে আমি রুটির আকারে বেলে নেব। রুটিগুলো একটু মোটা আকারে বেলতে হবে, একটু বড় করেও বেলে নিতে হবে। দেখুন আমি কতটা মোটা করেছি, ঠিক এই রকম মোটা করলেই হবে। এবার একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা রুটি দিয়ে দেব। এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, সামান্য নুন, কুচানো পেঁয়াজ, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স আর চিজ। চিজটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার আর একটা রুটি দিয়ে ওপরটা আমি ঢেকে দিচ্ছি। এবার হাত দিয়ে আমি ভালো করে আটকে দিচ্ছি যাতে একটার সাথে একটা খুব ভালোভাবে জোড়া লেগে যায়।
এবার একটা ছুরি দিয়ে আমি এক্সট্রা রুটিগুলো কেটে নেব। এক্সট্রা রুটিগুলোকে, লেচিগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আমি পরে আর একটা রুটি করে নেব। এবারে ধারটা খুব ভালোভাবে আটকে নিচ্ছি যাতে কোনোভাবেই লিক না করে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আস্তে আস্তে আমি রুটিটা দিয়ে দেব। আস্তে করে আমি তেলের ওপরে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে এটাকে নাড়াচাড়া করা যাবে না, একটু পরে উল্টে দিতে হবে। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। এবার এটাকে উল্টে দিলাম। আমি এইভাবে আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে আমি পুরো এগ পকেটসটাকে ফ্রাই করে নেব। এইভাবে আমি আরও দুটো এগ পকেটস ফ্রাই করে নেব। তাহলে বন্ধুরা দেখছেন তো কত সহজে এগ পকেটস তৈরি হয়ে গেল। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।